চলো শুরু হোক গুগলকে দিয়ে। Actually Google Find My Device এই ফিচার্সটি অফলাইনে নিয়ে আসছে Google Pixel eight, eight A and eight প্রোর জন্য। অ্যাকচুয়ালি এই ফিচার্সটা অফলাইনেও কাজ করবে এবং তার জন্য কোনো নেটওয়ার্কের দরকার হবে না। আপনি হারিয়ে যাবেন, আপনার ফোন হারিয়ে যাবে, কিন্তু সঠিক সেলামত আপনি আপনার বাড়িতে এবং আপনার ফোন আপনার বাড়িতে পৌঁছে যাবে। অ্যাকচুয়ালি গুগলের আরেকটা স্মার্টফোন আসছে গুগল পিক্সেল এইটে, এবং এই স্মার্টফোনটা বেশ সস্তায় আসবে, কারণ লিকস্টাররা বলেছিল এর আগে আন্ডার ফর্টি ফাইভ থাউজেন্ডে এই স্মার্টফোনটা লঞ্চ হবে। ওয়েল, টেন্সার জি থ্রি এই চিপসেটটার ভেতরে থাকবে, থাকবে ওয়ান টোয়েন্টি হার্টসের রিফ্রেশ রেট। আমাদের দেখার পালা গুগল কত তাড়াতাড়ি এই স্মার্টফোনটা লঞ্চ করে, এবং I hope এটা অ্যান্ড্রয়েড ফিফটিনের উপর প্রথম স্মার্টফোন হবে। তো একটা প্রশ্ন আপনাদের কাছে আমার তরফ থেকে, আপনারা কোন প্রসেসর ইউজ করতে ভালোবাসেন ফর লং টার্ম? এক স্ন্যাপড্রাগনের প্রসেসর না মিডিয়াটেকের ডাইমেনসিটি প্রসেসর? অবশ্যই কমেন্টস করবেন। আচ্ছা, আরও একটা স্মার্টফোনের কথা আপনাদের জানিয়ে রাখি, আইকিউ জি নাইন এই স্মার্টফোনটা কিন্তু দুর্দান্তভাবে চারিদিকে সাড়া ফেলেছে। Now the time it's about iQOO Z nine Turbo, এবং তার সাথে জি নাইন এক্স এই স্মার্টফোনটাও আসছে খুব তাড়াতাড়ি। জি নাইন টার্বোর মধ্যে আমরা যে ফিচার্সটা পাবো সেটা হলো কোয়ালকম স্ন্যাপড্রাগনের এইট এস জেন থ্রি এবং ডুয়াল ওআইএস রিয়ার ক্যামেরা এবং ছ হাজার এমএইচ এর ব্যাটারিও আমরা এই স্মার্টফোনে পেয়ে যাব। তো এটা হবে একটা সস্তার স্মার্টফোন। তো দেখা যাক স্ন্যাপড্রাগনের এইট সিরিজ কতটা কাজে লাগে আমাদের আইকিউ জি নাইন টার্বোতে। ওয়েল, রিয়েলমি একটা নতুন এপিসোড নিয়ে আসছে। না না, অ্যাকচুয়ালি রিয়েলমি তাদের নতুন একটা সিরিজের স্মার্টফোন আনছে এবং তার টিজার তো ফ্লিপকার্টে এসছে পি সিরিজের, এবং এই স্মার্টফোনটি হলো P one five G and P one pro, যেখানে পাঞ্চ হোল থাকবে এবং Dimensity seven two zero zero chipset, three point five mm jack, one twenty হার্টসের AMOLED screen, two thousand nits peak brightness এবং যার প্রাইস হবে পনেরো হাজারের নিচে। এটি এপ্রিলের পনেরো তারিখে লঞ্চ হচ্ছে। আমি কিন্তু এখানটায় পি ওয়ানের কথা বললাম, আর যেটা পি ওয়ান প্রো সেখানটায় স্ন্যাপড্রাগনের সিক্স জেন ওয়ান এই চিপসেটটি থাকবে, আর একটু দাম বেশি হবে, বাট ভুললে হবে না, এটি কার্ভড অ্যামোলেড ডিসপ্লের সঙ্গে লঞ্চ হচ্ছে। ওয়েল রিয়েলমি ওয়েল। আমাদের নেক্সট কথা হলো ভিভোকে দিয়ে। ভিভো একটি স্মার্টফোন আনছে, vivo t three x. আমরা ভিভো টি থ্রি unboxing করেছি, review দিয়েছি, একটা ওয়েল ব্যালেন্স স্মার্টফোন।
কিন্তু এই মুহূর্তে ভিভো টি থ্রি এক্স যে স্মার্টফোনটা, তার সঙ্গে আইকিউ জি নাইন এক্স এর একটা মিল পাওয়া যাচ্ছে। দুটোই স্মার্টফোন একসাথে লঞ্চ হবে অ্যাকচুয়ালি, এবং এটি ব্লুটুথের এসআইজি সার্টিফিকেশন সাইটে দেখা গেছে। স্ন্যাপড্রাগনের সিক্স জেন ওয়ান এসওসি এবং এরও দাম মোটামুটি মনে করা হচ্ছে পনেরো হাজারের নিচে লঞ্চ হবে। বাট ভুললে চলবে না, এই স্মার্টফোনগুলি পনেরো হাজারের নিচে আসতে চলেছে। ভিভো টি থ্রি এক্স এর টিজার কিন্তু ফ্লিপকার্টে একবার দেখে নেবেন। আমরা স্যামসাং এর একটু সমালোচনা করতে এসেছি। Actually Samsung Galaxy M fifty five এই স্মার্টফোনটার দাম কিন্তু করা হয়েছে সাতাশ হাজার, বত্রিশ হাজার, তিরিশ হাজার এইরকম, কিন্তু মোটো এজ ফিফটি প্রো এর থেকে কম দামে আঠাশ হাজারে পেয়ে যাবেন আপনারা। অসাধারণ স্মার্টফোন, আমি অর্ডার দিয়েছি গতকাল, আসছে এর review অ্যান্ড unboxing. তো গ্যালাক্সি এম ফিফটি ফাইভে আমরা অত টাকা দিয়ে পাচ্ছি স্ন্যাপড্রাগনের সেভেন জেন ওয়ান, ফিফটি মেগাপিক্সেলের সেলফি এবং ফিফটি মেগাপিক্সেলের মেন ক্যামেরা, আট মেগাপিক্সেলের আলট্রাওয়াইড, দুই মেগাপিক্সেলের ম্যাক্রো, পাঁচ হাজার এমএইচের ব্যাটারি অ্যান্ড ফর্টি ফাইভ ওয়াটের চার্জার। ওয়েল, স্মার্টফোনটা আমি খারাপ বলবো না, তবে এমন কিছু এক্সট্রাও আমরা পাইনি স্মার্টফোনটায়। আপনারা বিচক্ষণ, আপনারা বিচার করবেন। আমরা নেক্সট কথা বলবো এবার redmi টার্বো থ্রি সম্পর্কে। অ্যাকচুয়ালি এই স্মার্টফোনটা টেন্থ অফ এপ্রিল লঞ্চ হচ্ছে চায়নাতে। আফটার that এই স্মার্টফোনটা কিন্তু পোকো এফ সিক্স নামে ইন্ডিয়াতে লঞ্চ হবে। ওয়েল, এর লুক কিন্তু অনেকটা পোকো এফ ফাইভ এর মতন, দেখতে অসাধারণ লাগছে। অ্যাকচুয়ালি এখানে স্ন্যাপড্রাগনের eight S gen three chipset পাবো, অ্যামোলেড ডিসপ্লে এবং কার্ভড অ্যামোলেড হবে। তো এই মোটামুটি নিয়ে আসছে redmi তাদের Turbo three. I hope Poco F সিক্সও আমরা হাতে খুব তাড়াতাড়ি পেয়ে যাব। ওয়েল, redmi র যখন কথা বললাম তখন আরও একটি স্মার্টফোনের কথা আপনাদেরকে জানিয়ে রাখি, এবং সেই স্মার্টফোনটাও কিন্তু এই মাসেই লঞ্চ হচ্ছে eleventh of April. I am talking about Realme Realme G T Neo six S E, এবং এটি ইলেভেন্থ অফ এপ্রিল লঞ্চ হচ্ছে অবভিয়াসলি চায়নায়। স্ন্যাপড্রাগনের seven plus gen three chipset থাকছে, ইউএফএস ফোর পয়েন্ট জিরো থাকবে, এলপিডিডিআর ফাইভ এক্স র্যাম, এবং ক্যামেরাও কিন্তু কোথাও না কোথাও বেশ তুখর হতে চলেছে। এই মাসটা কিন্তু খুব দারুণ মাস, কি মনে হয় আপনাদের? তো পর্ব রয়েছে আমাদের, যে অনুষ্ঠান রয়েছে তার মধ্যে এত স্মার্টফোন এনজয় করতে হবে। আমরা কথা বলে নিব এবার আরও একটি ছোট্ট স্মার্টফোনের, আর সেটা পোকো বা redmi. অ্যাকচুয়ালি পোকো কিছুদিন আগে একটা পেন্সিল ডিসক্লোজ করেছিল এবং আফটার that দেখা যাচ্ছে পোকো তাদের প্যাড নিয়ে আসছে। I am talking about pad, হয় না প্যাড, সেই প্যাড সম্পর্কে। অ্যাকচুয়ালি সেই প্যাডে আমরা পোকো নাম পাবো এবং এটি চায়না থ্রি জি সার্টিফিকেশন সাইটে লিস্টেড হয়েছে, বাট এতে কি কি থাকবে সেটা আমরা জানি না এখনো, বাট অবভিয়াসলি আসছে খুব তাড়াতাড়ি। আচ্ছা, অ্যাপেলকে নিয়ে একটা ছোট্ট কথা আপনাদের ইনফর্ম করি।
আইফোন সিক্সটিন প্রো যে সিরিজগুলো, সেই স্মার্টফোনগুলো তো আসছে, বাট এই স্মার্টফোনগুলোতে আমরা এবার ক্যাপচার বাটন পাবো। না, হাওয়ায় কথা বললে চলবে না, অবশ্যই আমাদের প্রুফ আছে এবং প্রুফটা দেখুন ফার্স্ট লুক, তো আপনি খুব ইজিলি বুঝতে পারবেন এবার কিন্তু একটা এক্সট্রা বাটন দেখা যাচ্ছে আইফোনে। তো আইফোন সিক্সটিন প্রোতে আমরা এবার ক্যাপচার বাটন পেয়ে যাব। ওয়েল, ডুবলো রে ডুবলো, সবাই মিলে ডুবলো। অ্যাকচুয়ালি বোট বোট খুব ভালো কাজ করছিল অ্যাকচুয়ালি, জানেন তো, কিন্তু বোটের যারা প্রোডাক্টস কিনছেন তারা একটু সাবধান, কারণ বোটের যে ডেটাবেস সেটা কিন্তু লিক হয়ে গেছে, যে ব্রিজটা সেটা লিক হয়ে গেছে এবং যে ডার্ক ওয়েব সেইখানে কিন্তু চলে গেছে। না, অনেক কিছুই আমাদের লিক হয়ে যায়, আমরা কতটা সিকিওর আমরা নিজেরাও জানি না। আমাদের last update S twenty four F E, তো এস টোয়েন্টি থ্রি এফইর পর খুব তাড়াতাড়ি Samsung S twenty four F E নিয়ে আসছে এবং ফার্স্ট এটা চায়নাতে লঞ্চ হবে, আফটার that ইন্ডিয়াতে আসবে। বাট কি কি থাকবে এতে এ সম্পর্কে এখনো কোনো কিছু জানা যায়নি, বাট এক্সাইনোসের চিপসেট থাকবে ডেফিনেটলি। তো S twenty four F E fan edition আসছে খুব তাড়াতাড়ি ফ্রম স্যামসাং। ওয়েল, আজকে এইটুকুনি ছিল কিন্তু আপনাদের সঙ্গে জাস্ট একটু গল্প করা। আগামী দিনে আরো ভালো ভালো ভিডিও নিয়ে তো ইমপ্রুভমেন্টের সঙ্গে হাসবো। আচ্ছা, ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, ভালো না লাগলে মন ভরে ডিসলাইক করুন, খারাপ কথাও বলুন, তাতে শিখবো অনেক কিছু। ধন্যবাদ।